আচ্ছা ভাইয়া, তোমার নাম কি?
আমার নাম মাজেদুর।
মাজিদুর। বাবার নাম?
আবুল হোসেন।
আবুল হোসেন। বাড়ি?
জান্নাত উত্তরাপাড়।
ধন্যবাদ। সুপ্রিয় ভাই বোনেরা, আমরা আপনারা কিছুদিন আগে দেখেছেন যে একজন রোজাদার এবং এবং একজন ইমান ইমান সাহেবের মাকে মেরেছিল ভাতিজা। আমরা সেই বিষয়টি নিয়ে আইনগত সহযোগিতা করে এক পর্যায়ে থানার থেকে চেয়ারম্যানের মাধ্যমে একটি সালিশি মীমাংসার দায়িত্ব দিয়েছিল। আর সেই মীমাংসাটি সে চূড়ান্ত বিচার পেলেও কিনা আমরা তার কাছে জানবো এবং এখানে যারা রয়েছে জুরি বোর্ডের মাধ্যমে একটি চূড়ান্ত সিদ্ধান্তের মাধ্যমে যে বিচারটি হয়েছে, আমরা সেই বিচারের আহ কার্যকারিতা দেখাতে পারলাম না, কিছু আইনগত বাধ্যবাধকতা রয়েছে। আহ বিচারতে আপনি সন্তুষ্ট?
হ্যাঁ, হয়েছে।
সন্তুষ্ট হয়েছে, আলহামদুলিল্লাহ, তিনি তার ন্যায় বিচার পেয়েছে। কি ভাইয়া, তোমার মাকে যে মেরেছিল বিচারে তুমি সন্তুষ্ট হয়েছো?
আলহামদুলিল্লাহ, আমি এখন সন্তুষ্ট। আর আপনারা তাদেরকে এমন ভাবে ভুলে দিবেন বাকি জীবনে জানি আমাদের সাথে এরকম কোনো ভুল না করে।
আমরা যে অপরাধটি করেছিল আসলে আমি তার অনুশোচনার কিছু কথাও নেব। আহ একটু দাঁড়াও। আচ্ছা ভাইয়া, তোমার নাম কি?
আমার নাম মাজেদুর।
মাজিদুর। বাবার নাম?
আবুল হোসেন।
আবুল হোসেন। বাড়ি?
জান্নাত উত্তরাপাড়।
ধন্যবাদ। চাচিকে আঘাত করেছিল। আসলে মানুষ যখন ভুল করে তখন ভুল বুঝতে পারে না। এই যে যে আজকে যে বাবা চাচা সবার সামনে যে যে এরকম ভাবে বিচার হলো, কেমন হলো এটা? কেমন লাগতেছে?
ভুল হয়েছে আমার।
অপরাধটা কি অনুশোচনা কি সারা জীবন থাকবে?
হ্যাঁ।
ধন্যবাদ। মানুষ ভুল থেকে শিক্ষা নেবে, এটাই মানুষ শ্রেষ্ঠ জীব, এটাই তার কাজ। আমরা তার চাচা বাবা সবাই এসেছে। আমরা সুযোগ্য চেয়ারম্যানকে ধন্যবাদ জানাবো যে এমন একটি ঘটনা বাদীকে ন্যায় বিচার দেওয়া হয়েছে এবং বাদী যে সন্তুষ্ট। দেখি একটু সামনে যাই। আসসালামু আলাইকুম।
আসসালাম।
এই যে যে ঘটনা, এটি আসলে বিচার তো চূড়ান্ত বিচার করেছেন, আমরা দেখলাম। তো এরপরে যাতে এরকম ঘটনা না ঘটে এই উদ্দেশ্যে আপনার দু একটি মূল্যবান কথা আশা করব।
জি, ধন্যবাদ আপনাকে। আসলে আমরা প্রত্যেক দিনই কম বেশি ইউনিয়নের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন ঘটনার কেন্দ্র করে সালিশের আয়োজন কোনো কোনো ক্ষেত্রে সপ্তাহে একদিন করি, কিন্তু যখন দেখি যে সালিশের পরিমাণটা বেশি হয়ে গেছে, আবেদন বেশি পড়ে গেছে, তখন আমরা ওই শুধু সপ্তাহেই কেন্দ্র করে থাকি না, সময় অসময়ে অনেক সময় আমরা এই সালিশ করে থাকি। তো যাই হোক, আমরা আসলে প্রত্যেকেই মাতাব্বর থেকে শুরু করে ইপি সদস্য সদস্য যারাই আসে না কেন, তাদেরকে আমার একটাই কথা বলা থাকে, সেটা হলো যে আমরা ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য জনগণ আমাকে ভোট দিয়ে আমাদেরকে ভোট দিয়ে এই পরিষদে পাঠাইছে। তো এই জন্য আমরা সবসময় চিন্তা করি যে মানুষ যেন কোনো রকমের বিশৃঙ্খলার মধ্যে না থাকে এবং ন্যায় বিচার জন্য আমাদের দ্বারা ন্যায় বিচার যেন প্রতিষ্ঠা হয় এবং ন্যায় বিচার যেন তারা পায়। সে সেই দিক থেকে আমি বলবো যে আজকে যে এটা বেশ কিছুদিন, যদিও এটা পারিবারিক বিষয়, তো বেশ কিছুদিন যাবত এটা নিয়ে একটা দর কষাকষি হচ্ছিল। দর কষাকষি এরকম যে কোন সময় বসবো এটাই একটা দর কষাকষি। শেষ সর্বশেষ আপনারাও দেখলেন যে সর্বশেষ একটা সুন্দর একটা রায় চলে আসছে জুরি বোর্ডের মাধ্যমে এবং সেই রায়টাই আমরা বাস্তবায়ন করলাম। এবং ভবিষ্যতে যেন যারা আসামি হয়েছে বা বিবাদী পক্ষ তারা যেন পুনরাবৃত্তি এই এই ঘটনার যেন পুনরাবৃত্তি না ঘটে সেই বিষয়ে আমরা সতর্ক করে দিয়েছি। ভবিষ্যতে যদি এই ধরনের ঘটনা ঘটায় তাহলে আরও চূড়ান্ত শাস্তির ব্যবস্থা করে দেব। তো এই বিষয়ে আপনাকে ধন্যবাদ জানাই আর কি।
সুপ্রিয় ভাই বোনেরা, আমরা কিন্তু রয়েছি দান্না ইউনিয়ন পরিষদে। দেখতে পারলেন যে সুযোগ্য চেয়ারম্যান আফজাল হোসেন ভাইকে দেখতে পাচ্ছেন এবং তার নেতৃত্বেই যেখানে ইউপি সদস্য শওকত ভাই রয়েছে, আরেকজন সিনিয়র বারবার নির্বাচিত মোতালেব হোসেন মাদারি ভাই রয়েছে, তাদের জুরি বোর্ডের মাধ্যমেই কিন্তু সেই চূড়ান্ত চূড়ান্ত রাইট হয়েছে। আরেকটি দেখতে পাচ্ছেন আমাদের ভাগ্না শাহজাহান, তিনিও জুরি বোর্ডে ছিলেন। আরেকজন জুরি বোর্ডের পিছনে দেখতে পাচ্ছেন যে ইউসুফ মামাকে দেখতে পাচ্ছেন। সকলের উপস্থিতিতে চূড়ান্ত রায় সেটি কার্যকর করা হয়েছে, যে রায়টি আমরা আপনাদের দেখাতে পারলাম না। আসলে ক্যামেরাতে যখনই আমরা সেই চূড়ান্ত রায়টি দেখাতাম তখন অনেক বদমাইশ রয়েছে যারা সেই শাস্তিকে কেন্দ্র করে চেয়ারম্যানের দিকে অনেক দিকে বার আঙ্গুল তুলবে। অথচ এই বিষয়টি কিন্তু যদি কোর্টে মামলা চলমান থাকতো পাঁচ বছর সাত বছর সেই বাদীর মানে ভিটে মাটি ছাড়া হওয়ার ব্যবস্থা হয়ে যেত সেই মামলা চালাতে গিয়ে। তাই আমি সকলকে অনুরোধ করবো যারা আমার ভিডিও দেখেন, জমি সংক্রান্ত ব্যাপারে অনেক সময় এক ডিসিমাল জায়গা প্রতিবেশীকে দিলে সমাধান হয়ে যায়, তা না দিয়ে পাঁচ ডিসিমালের জায়গা অন্য অন্যদের দিয়ে আপনারা পক্ষ বিপক্ষ বিভিন্ন ঝামেলা করে থাকেন। জনপ্রতিনিধিদের মাধ্যমে অনেক বড় জিনিস সহজে সমাধান হওয়া সম্ভব, যেটি আপনারা করবেন, এটি অপরাধ প্রকাশ চ্যানেলের অনুরোধ। ধন্যবাদ সবাইকে। অপরাধ প্রকাশ চ্যানেল টাঙ্গাইল প্রেস ক্লাবের নিচতলায় রয়েছে। যদি কেউ ফোন করতে চান ফোন করুন zero one seven eight one two eight nine two six one. একটু দেখাও।